এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
6 শতাধিক ফিলিস্তিনির বিনিময়ে আজ 6 জিম্মিকে ছাড়ছে হামাস। ইউক্রেনের কাছে যুদ্ধের খরচের বিনিময়ে খনিজ চায় ওয়াশিংটন। ট্রাম্পের গাজা পরিকল্পনার বিকল্প নিয়ে রিয়াদে বৈঠক করলেন আরব নেতারা। ইউক্রেনের যুদ্ধ বন্ধে মেখো স্টারমার কিছুই করেনি জানিয়েছেন ট্রাম্প। লাশ হস্তান্তর নিয়ে রেড ক্রসের বিরুদ্ধে দ্বৈত মানদণ্ডের অভিযোগ হামাসের। জেলেন্সকি অগুরুত্বপূর্ণ ব্যক্তি জানিয়েছেন ট্রাম্প। 6 শতাধিক ফিলিস্তিনির বিনিময়ে আজ 6 জিম্মিকে ছাড়ছে হামাস। 206 ফিলিস্তিনির বিনিময়ে 6 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। যুদ্ধবিরতি চুক্তির আওতায় সপ্তম দফায় শনিবার 22 February তাদের মুক্তি দেয়া হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। সংবাদ মাধ্যম দুটি জানায় যে 6 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয়া হবে, হামাস তাদের নাম প্রকাশ করেছে। হামাসের প্রকাশিত তালিকায় রয়েছে Eliya Cohen, Omer Shem Tov, Tal Shoham, Omer Wenkert, Hisham Al Sayed এবং আভেরা মেক্সটিটো। তাদের মধ্যে মেক্সটিটো এবং আল সায়েদ গাজায় এক দশক আগে প্রবেশ করেছিলেন এবং সেখানে আটক ছিলেন। শুক্রবার এক বিবৃতিতে গাজার কর্তৃপক্ষ জানায়, 15 February যুদ্ধবিরতি চুক্তির পর থেকে 350টিরও বেশি চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। লঙ্ঘনের তালিকায় আছে গাজা উপত্যকার পূর্ব সীমান্তে ইসরায়েলি সেনাদের অনুপ্রবেশ, বিমান ও ড্রোন হামলা এবং সরাসরি গুলিবর্ষণ। এইসব ঘটনায় বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছেন বলেও জানানো হয়। এমনকি হামাস ও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করে বাস্তুচ্যুতদের উত্তর গাজায় ফিরতে বাধা দেয়, আশ্রয় সামগ্রী প্রবেশে বাধা এবং চিকিৎসা সড়ক গ্রাম পৌঁছাতে বিলম্ব করা হচ্ছে বলেও দাবি করা হয়। সূত্র আল জাজিরা, এনডিটিভি। ইউক্রেনের কাছে যুদ্ধের খরচের বিনিময়ে খনিজ চায় ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র ইউক্রেনের খনিজ সম্পদের উপর তাদের অধিকার নিশ্চিত করতে চায়। দেশটির রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকিকে এ বিষয়ে চুক্তি করতে হবে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। গত বৃহস্পতিবার হোয়াইট হাউজের ব্রিফিংয়ে তিনি মন্তব্য করেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইউক্রেনের পেছনে ব্যয় করা যুদ্ধের খরচ বাবদ দেশটির বিরল খনিজ সম্পদের দাবি করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, রুশ আক্রমণ প্রতিরোধে কিয়েভের জন্য শত শত বিলিয়ন ডলার ব্যয় করেছে যুক্তরাষ্ট্র।
এর বিনিময়ে ইউক্রেনের বিশাল প্রাকৃতিক সম্পদের একটি অংশ পাওয়ার অধিকার রয়েছে ওয়াশিংটনের। ট্রাম্প আরও বলেন, আমি $500 বিলিয়ন বিরল খনিজ চাই, আরও এতে রাজি হয়েছি। আমি বলেছি আমাদের কিছু পেতে হবে, কারণ আমরা এত অর্থ বিনা কারণে ব্যয় করতে পারি না। তিনি বিনিময় ছাড়া নিরবিচ্ছিন্ন সহায়তাকে বোকামি বলে অভিহিত করেন। ট্রাম্পের গাজা পরিকল্পনার বিকল্প নিয়ে রিয়াদে বৈঠক করলেন আরব নেতারা। আরব দেশের ৭টি দেশের নেতারা গতকাল শুক্রবার সৌদি আরবের রাজধানী রিয়াদে আলোচনায় বসেছিলেন। ফিলিস্তিনের গাজা উপত্যকার যুদ্ধ পরবর্তী ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে রূপরেখা ঠিক করা ছিল তাদের আলোচনার বিষয়বস্তু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে গাজা নিয়ে নিজের পরিকল্পনার কথা জানিয়েছিলেন। যুদ্ধ পরবর্তী গাজায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় ট্রাম্প প্রশাসন। গাজা জোরপূর্বক খালি করার পরিকল্পনাও রয়েছে ট্রাম্পের। তার এমন পরিকল্পনার প্রতিক্রিয়ায় রিয়াদে বৈঠক করলেন আরব নেতারা। আবার নেতারা গাজা নিয়ন্ত্রণ নিয়ে ট্রাম্পের পরিকল্পনা সরাসরি খারিজ করে দিয়েছেন। তাদের মতে এই পরিকল্পনা ফিলিস্তিনদের আত্মনিয়ন্ত্রণের লক্ষ্যে কয়েক দশকের প্রচেষ্টাকে ব্যর্থ করে দিবে। সেই সঙ্গে এটা গাজার বাসিন্দাদের অধিকারকেও পদদলিত করবে। এটি সহিংসতার আঞ্চলিক চক্রকে স্থায়ী রূপ দিতে পারে। ইউক্রেনের যুদ্ধ বন্ধে মেখু স্টারমার কিছুই করেনি জানিয়েছেন ট্রাম্প। ইউক্রেনের যুদ্ধ বন্ধে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কিছু করেনি বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী সপ্তাহে হোয়াইট হাউসে তাদের সফরের আগে এমন মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট। খবর বিবিসির। ডোনাল্ড ট্রাম্প বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির কাছে শান্তি আলোচনার জন্য কোনো কার্ড নেই। আমার মনে হয় না তার মিটিংয়ে থাকাটা খুব গুরুত্বপূর্ণ। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমার ব্যক্তিগত উদ্যোগ ছাড়া রাশিয়া এবং ইউক্রেন শান্তি আলোচনা শুরু করতে চায় না। তবে ট্রাম্প ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ম্যাক্রোঁ ও স্টারমারের সমালোচনা করলেও অন্য সময় ইউরোপীয় নেতাদের প্রশংসা করেছেন তিনি। ট্রাম্প ম্যাক্রোঁকে বন্ধু আখ্যা দেন এবং স্টারমারকে একজন ভদ্র ও সুন্দর মানুষ বলেন। আগামী সোমবার ম্যাক্রোঁর শনিবার ডিসি সফরের কথা রয়েছে, আর পরে বৃহস্পতিবার স্টারমার সেখানে থাকবেন বলে জানা গেছে। এদিন জেলেন্সকির আরও সমালোচনা করে তিনি বলেন, এই লোককে আমি অনেক বছর ধরে দেখছি, যখন তার শহরগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, তার লোকজন নিহত হচ্ছে, একই সঙ্গে তার সেনারা ধ্বংস হচ্ছে। আমি তাকে কোনো কার্ড ছাড়াই দর কষাকষি করতে দেখছি। লাশ হস্তান্তর নিয়ে রেড ক্রসের বিরুদ্ধে দ্বৈত মানদণ্ডের অভিযোগ হামাসের। গাজায় আন্তর্জাতিক রেড ক্রস কমিটির আইসিআরসির বিরুদ্ধে ইসরায়েলি ও ফিলিস্তিনদের লাশ হস্তান্তর নিয়ে দ্বৈত মানদণ্ড প্রয়োগের অভিযোগ তুলেছে হামাস। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, গতকাল শুক্রবার হামাস পরিচালিত গাজা সরকারের মিডিয়া অফিসের পরিচালক ইসমাইল আল তাওয়াবা সামাজিক মাধ্যম এক্সে এই অভিযোগ তুলেছেন। তিনি বলেন, সেখানে রেড ক্রস ইসরায়েলি জিম্মিদের মরদেহ গ্রহণের সময় অশুদ্ধ আনুষ্ঠানিকতা পালন করে। সেখানে ফিলিস্তিনি শহীদদের মরদেহ নীল ব্যাগে ভরে ট্রাকের মধ্যে মানবিক মর্যাদার মূল বিষয়গুলো ছাড়াই দেয়া হয়। তিনি আরও বলেছেন, এই স্পষ্ট বৈষম্য দ্বৈত মানদণ্ড প্রতিফলিত করে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের ন্যায্যতা ও সুবিচার প্রতিষ্ঠা করতে ব্যর্থতা চিত্র ফুটিয়ে তোলে। জেলেন্সকি অগুরুত্বপূর্ণ ব্যক্তি জানিয়েছেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে অগুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি আলোচনায় জেলেন্সকির থাকা নিয়ে এমন মন্তব্য করেন তিনি। শনিবার 22 February মার্কিন সংবাদ মাধ্যম CNN তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, ফক্স নিউজ রেডিওর দে ব্রায়ান কিলমাদের শোতে গতকাল শুক্রবার 21 February বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন ট্রাম্প। যুদ্ধ বন্ধে সম্প্রতি রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র যে আলোচনা শুরু করেছে, সেখানে ইউক্রেনের নেতাকে রাখা হয়নি। এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি কয়েক বছর ধরে দেখছি, আমি দেখছি জেলেন্সকি আলোচনা করছে, তার আর কিছু করার নেই, আর আপনি এ নিয়ে বিরক্ত, শুধুমাত্র বিরক্ত। তিনি আরও বলেন, জেলেন্সকি 3 বছর ধরে বৈঠকে আছে, কিন্তু কিছুই করতে পারেনি। উপস্থিতি থাকার মতো গুরুত্বপূর্ণ। জেলেন্সকি চুক্তি কঠিন করে দেয়, কিন্তু দেখুন তার দেশে কি হয়েছে, এটি ভেঙে ফেলা হয়েছে। ট্রাম্প সতর্কতা দিয়ে বলেছেন, পুতিন চাইলে পুরো ইউক্রেন দখল করে নিতে পারেন যদি জেলেন্সকি ইউক্রেনকে বাঁচাতে।